বছরের স্বৈরশাসকের ক্ষমতার অবসান ঘটিয়ে আগামীকাল কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিতে যাচ্ছেন শান্তিতে নোবেল বিজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এই মুহূর্তে কিন্তু দেশে একটি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা যেমনটি দেখছি প্রতিদিনই কিন্তু বিভিন্ন স্থানে হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, বিশেষ করে আওয়ামী ঘরানার যে সকল রাজনৈতিক ব্যক্তি রয়েছে তাদের বাড়িতে কিন্তু হামলা হচ্ছে এবং আওয়ামী ঘরানার যে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে, ব্যবসায়ীদের ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু হামলা হচ্ছে, আর লুটপাট চলছে। সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বিভিন্ন স্থানে কিন্তু জ্বালাও পোড়াও চলছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ যেমনটি বলছিলেন, স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে তারা একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশীল আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। তারা যেমন আওয়ামী স্বৈরাচারের পতন ঘটিয়েছে, ঠিক তেমনিভাবে নতুন করে কোনো স্বৈরাচার সরকার যেন মাথা চাড়া দিয়ে দাঁড়াতে না পারে সে ব্যাপারে কিন্তু তারা সজাগ রয়েছে। সেই সাথে ছাত্র সমাজ সর্বোপরি দেশের আপামর জনতাকে কিন্তু তারা সজাগ থাকতে বলেছে। এছাড়াও দর্শক, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বিশেষ করে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির নেতাকর্মীদেরকে কিন্তু শান্ত থাকতে বলছে। আর তারেক রহমান আজকে যেমনটি বলছে, যদি বিএনপি পরিচয়ে কেউ কোথাও ভাঙচুর চালায়, কারো বাড়িতে যদি হামলা চালায়, তাহলে তাদেরকে যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দেওয়া হয়। দর্শক, ঠিক এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় গত কয়েকদিন ধরে কিন্তু ফেসবুকে তিনি কিন্তু অ্যাক্টিভ রয়েছে। যেমনটি তিনি প্রাথমিক পর্যায়ে বলছিল শেখ পরিবারের কেউ আর আওয়ামী লীগের রাজনীতিতে আসবে না কিংবা প্রধানমন্ত্রী আর কখনোই রাজনীতিতে আসবে না, এমন একটি বক্তব্য কিন্তু তিনি গত কয়েকদিন ধরে দিয়ে আসছিলেন। তবে আজকে কিন্তু তিনি সম্পূর্ণ ঘোর পাল্টিয়েছেন। তিনি যেমনটি তার ফেসবুক পেজে মাধ্যমে একটি তার ঘুরে দাঁড়ানোর আহ্বান করছেন এবং তিনি বলছেন, আওয়ামী লীগ মরে যায়নি, শেখ হাসিনা মরে যায়নি, আপনারা সাহস করে ঘুরে দাঁড়ান, আমরা সবাই আপনাদের পাশে প্রস্তুত রয়েছি। মূলত আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তাদের নেতাকর্মীদের উপর যে হামলা চালানো হচ্ছে আর তাদের বাড়িতে অগ্নিসংযোগ কিংবা লুটপাট করা হচ্ছে, এরই প্রতিবাদে তিনি কিন্তু নেতাকর্মীদেরকে সোচ্চার হতে বলছেন। এছাড়াও তিনি যেমনটি বলছেন, তারা জঙ্গিবাদ মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়, তারই ধারাবাহিকতায় বর্তমানে যারা দায়িত্বশীল অবস্থানে রয়েছে কিংবা অন্তর্বর্তীকালীন যে সরকার প্রতিষ্ঠা হবে তাদের সাথে আলোচনায় কিন্তু বসতে চান তিনি। অর্থাৎ দর্শক, এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা যদি পাল্টা প্রতিরোধ গড়ে তোলে তাহলে কিন্তু দেশে আরো নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হবে। দর্শক, যেমনটি ভারতের একটি সংবাদ মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে কিন্তু তিনি উল্লেখ করেছেন, আর চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ করা না হয় তাহলে এটির রেশ বাংলাদেশ পেরিয়ে ভারত কিংবা মায়ানমার পর্যন্ত যাবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করছেন। ঠিক এমন একটি পরিস্থিতিতে যদি নৈরাজ্য ধ্বংসাত্মক কর্মসূচিগুলো যদি অব্যাহত থাকে, আওয়ামী লীগ যদি পাল্টা প্রতিরোধ গড়ে তোলে, তাহলে এত কষ্ট করে এত রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন হলো, সত্যিকার অর্থে সেই স্বাধীনতা কিন্তু রক্ষা করা কঠিন হয়ে পড়বে।